কা কা কা।
এই এই কে কে কে? এই চোর, এই চোর, চোর, এই চোর, ধর ধর ধর, চোর চোর।
শানু একজন পাকা চোর, চানু হলো গিয়ে তার সাগরেদ। শানুরই নির্দেশে প্রহরী দেখে চানু কাকের ডাক ডেকে শানুকে সচেতন করতে চেয়েছিল।
এ হে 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 হে, এত রাত হয়ে গেল, এমন দেরি করলো গাড়িটা। আহ, ওহ, মাগো,
হতচ্ছাড়া, কে বলেছিল তোকে হ্যাঁ দাঁড় কাকের মতন ডাক ডাকতে? অমন ডাক শুনে তো গৃহস্থের ঘুম ভাঙবেই। ইস, কত গাধা পিটিয়ে মানুষ করে দিলাম, আর তুই কিনা আমাকে বেইজ্জত করে দিলি। ছি।
চাষি বউ ভালো করে শানু চানুর মুখ দেখার আগেই তারা চলে যায়, আর চাষি বউ দৌড় মারে ঘরের দিকে।
আরে বাপের বাড়ি থেকে ঘুরে এলে তাও এমন মুখ গোমড়া কেন?
ঘর যে আমার খালি খালি লাগে গো।
কেন, তোমার আমি আছি আর আমার তুমি।
আর হালুম, ও কে আমাদের?
ওকে তো তুমি নিজের ছেলের মতোই ভালোবাসো।
হালুম?
দেখে শুনে একটা নাম রাখতে পারলে না, একটা গাধার নাম রেখেছে হালু।
খবরদার, ওকে গাধা বলবে না। আমি ওকে ঠিক মানুষ করবই করব। আমি জানি কে করতে পারে।
আচ্ছা, কে তোমার মাথায় ঢুকিয়েছে বলো তো যে গাধাকে মানুষ করা যায়?
হ্যাঁ, গাধাকে পিটিয়ে মানুষ করতে হয়। চলো আমরা গাধাকে পেটাই, পেটালেই ও মানুষ হয়ে যাবে।
যেমন বলা তেমন কাজ, কিন্তু যতই মারো গাধা কি আর মানুষ হয়?
ওগো, এখনো তো মানুষ হলো না, এত পেটালাম।
কে তোমায় বলল?
একজন বলছিল অনেক গাধা পিটিয়ে মানুষ করেছে।
চলো আমরা বরং তার কাছেই যাই, দেখি যদি হালুমটাকে মানুষ করতে পারে।
চলো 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 চলো।
গুরু, এই বাড়িতে নিশ্চয়ই অনেক টাকা আছে।
হুম, সেই জন্যই তো নজর রাখছি। আজ রাতে।
এই সেই লোক, কাল একেই দেখেছি, এর গলাই তো শুনেছি।
এই এই ছাড়ুন ছাড়ুন, আমরা কিছু করিনি। আহা, ছাড়ুন।
না না না, ছাড়বো না, আগে আমার গাধাকে পিটিয়ে মানুষ করে দাও।
হ্যাঁ,
আগের দিন যে শুনেছি তুমি বলছিলে গাধা পিটিয়ে মানুষ করতে পারো, আমাদের গাধাটাকে পিটিয়ে মানুষ করে দাও।
বুঝলাম, বেশ বেশ, করব করব, তবে অন্তত বছর খানেক তো লাগবেই।
আমি রাজি, কত পয়সা লাগবে?
লাগবে তো অনেক, তবে একেবারে দিতে হবে না, মাসে মাসে নেব। আপাতত 500 টাকা আর গাধাটাকে নিয়ে এসো।
আচ্ছা।
এটা কি করলে গুরু?
আরে এবার এক বছর আর চুরি করতে হবে না, বুঝলি?
কিন্তু তাই বলে মানুষ করা?
আগে পয়সাটা নি।
কি কি এত রান্না করছো বলো তো?
আরে আজ আমার হালুম ছেলে হয়ে বাড়ি ফিরবে তো। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, আমার ছেলেকে নিয়ে এসো দেখি।
যাই যাই যাই।
গুরু, এক বছর তো হয়ে গেল, চলো কেটে পড়ি এখান থেকে।
দূর, এত সুন্দর একটা পথ বার করেছি, কেটে পড়বো কেন? হ্যাঁ, দাঁড়া।
এটা কি হবে?
আরে এটাই তো কাজে লাগবে।
ওই গুরুমশাই, ও গুরুমশাই, কোথায় আমার ছেলে?
যা যা, মুখোশটা নিয়ে লুকিয়ে পড়।
কই গো আমার ছেলে কই? কেমন হয়েছে দেখতে?
গাধার মতো।
হ্যাঁ, মানুষ হয়নি?
হ্যাঁ, হয়েছে হয়েছে, তবে গাধা তো, তাই খানিক মানুষ আর খানিক গাধার মতো হয়েছে।
তা ওকে নিয়ে আসুন।
আরে আনুন বললেই কি আনা যায় নাকি? আরে ওর জন্য ভালো জামা কাপড় কিনে আনুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি কি ভাবছো গুরু?
চুপ করে বসে থাক, যখন বেরোতে বলবো তখন এটা মুখে পরে নিবি, কেমন?
আচ্ছা।
এই যে গুরুমশাই জামা কাপড়।
শানু জামা প্যান্ট নিয়ে জানলা দিয়ে গলিয়ে দেয়।
নে, এগুলো পরে নিয়ে বাইরে বেরিয়ে আয়।
বাবা।
এ কি এমন মুখ কেন?
আরে মুখ বদলে দিলে আপনি কি আর চিনতে পারবেন নাকি? হ্যাঁ, দেখুন কেমন মানুষের মতো দু পায়ে হাঁটছে, মানুষের মতো কথা বলছে।
ঠিক ঠিক ঠিক। চল রে চল হালুম চল, তোর মা তোর জন্য অপেক্ষা করছে।
চানু যেতে যায়, কানে কানে কি যেন বলে শানু। এদিকে ঘরে যেতেই চাষির বউ বেলার সে কি আনন্দ,
আহা, আমার হালুম মানুষ হয়ে গেছে গো, আমার হালুম।
বস হালুম বস, আমি আসছি। হে নে বাবা নে, খেয়ে নে, খেয়ে নে।
ও কি, এই ঘাস খাবো কেন? আমি তো এখন মানুষ হয়ে গেছি। যাও যাও, মানুষের খাবার আনো।
ঠিক, আনি বাবা, আনি।
বউ দৌড়ে ঘরে যায় ও পিঠে নিয়ে আসে। জানলার ধারে লুকিয়ে দেখতে থাকে শানু। দুজনেই চলে গেলে অর্ধেক পিঠে জানলা দিয়ে শানুকে পাচার করে চানু।
মনে আছে তো, আজ রাতেই?
হ্যাঁ হ্যাঁ।
আহ, চল চল, এবার চাষের কাজে চল।
সে কি? না না না, আমি চাষ করব কি করে? পড়াশোনা শিখেছি। তোমরা চাষ করে এনে পয়সা দাও, আমি শহরে গিয়ে চাকরি করব।
দেখেছো দেখেছো, আমার ছেলে কত বুদ্ধিমান হয়ে গেছে, আমার ছেলে।
এই তাহলে তুমি চলো, ধানগুলো কেটে বেচে দিয়ে আসি।
চলো চলো।
চাষি ও চাষি বউ মাঠের ধান কাটছে। এমন সময় তাদের গাধাটা ঘ্যাঁ ঘ্যাঁ করে ডাকতে ডাকতে আসে।
ও কি, ও যে আমার হালুম।
ধুর, কি যে বলো, হালুম তো ঘরের ভেতর।
না না, ওই দেখো, ওই যে কানের কাছে, ওই তো জরুলের দাগ, ও তো আমাদেরই হালুম।
হ্যাঁ, তাহলে ঘরের ভেতর কে? তাহলে কি রাক্ষস খক্ষস নাকি?
তাই হবে মনে হচ্ছে গো, নইলে মানুষের মাথায় গাধার মুখ।
এক কাজ করি, সবাইকে ডাকি। এই এই হরেন, এই এই কানাই, জামাই, ওই বলো, শিগগির এসো, শিগগির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো? আরে কি হলো গো? কি হলো, কি হলো? আমাদের ঘরে রাক্ষস ঢুকেছে গো।
এই সর্বনাশ! এই এক কাজ করো, যে ঘরে আছে সেই ঘরটা জ্বালিয়ে দাও। দাঁড়াও দাঁড়াও, এই আমরা মশাল টশাল নিয়ে সব তোমাদের বাড়ির দিকে যাচ্ছি। এই এই চলো হে, কে কোথায় আছো?
ঠিক আছে, এসো তোমরা, আমিও যাচ্ছি।
এই যে গুরু, সব ভালো ভালো বাসন।
নে নে, আর টাকা কোথায় রাখে?
বোধহয় ওই আলমারির মধ্যে।
আরে নে নে, ভাঙতে হবে আলমারি।
জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, রাক্ষস ভেতরে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
জানলা দিয়ে শানু চানু দেখে গ্রামের লোকেরা আগুন নিয়ে আসছে।
ওরে পালা পালা, ওরা আমাদের রাক্ষস ভেবেছে।
ওগো, আমাদের জ্বালিয়ে দিও না, আমরা আমরা মানুষ, মানুষ।
ওগো ওগো, আমরা চোর, চুরি করতে এসেছিলাম, আমাদের জ্বালিয়ে মেরো না। ও, আরে শুনতে পাচ্ছ? ওহো,
ওদের আকুতি শুনে দরজা খোলে চাষি।
আরে ক্ষমা করুন, ক্ষমা করুন আপনারা, গাধা পিটিয়ে মানুষ হয় না। ঈশ্বর যাকে যেমন পাঠায় আমাদের সাধ্য কি তাকে বদলায়।
এই এই বেটাদের বেঁধে একেবারে গ্রামের বাইরে বার করে দে।
এই তো, এই তো আমার হালুম সোনা, আমার হালুম, হালুম, হালুম।
গাধা খুশিতে লেজ নাড়ে আর গ্রামের মানুষ চানু শানুকে বেঁধে গ্রামের বাইরে বের করে দেয়।